বিদ্যালয় দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সৈয়দা নাফিসা। এটা হচ্ছে আমাদের স্কুলের একটা ডিজিটাল করণের একটা মডেল। এখানে সামনে প্রথমে আমাদের একটা সুন্দর গেট রয়েছে, তার থেকে গেটে প্রবেশ করার পর আমাদের ডান সাইডে রয়েছে আমাদের ডিজিটাল আছে একটা ডাস্টবিন আছে, তারপর আমাদের আছে বঙ্গবন্ধু পুষ্প কর্নার। সেখান থেকে আমাদের সামনের দিকে এগোলেই আমাদের শহীদ মিনার, তারপরে রয়েছে আমাদের মাল্টিমিডিয়া রুম, আমাদের ল্যাব, সেখান থেকে সামনে রয়েছে আমাদের অফিস কক্ষ, ক্লাসরুম, ওপরে আমাদের পাঠাগার রয়েছে কর্নারে, আর এটা হচ্ছে আমাদের স্কুলের সিঁড়ি।
এই পিছনের ওইটা একটু নাম বলবো না তোরা 42তম।
আগে না, আগে না, আগে না, সাউন্ডটা সাউন্ড আগে না।
আসসালামু আলাইকুম। আমি কাড়াপাড়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজ ৪২তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি দিবস ২০২০ উপলক্ষে আমি আমার স্কুলের হয়ে একটি ডিজিটাল ফায়ার সার্ভিস গাড়ি প্রেজেন্টেশন করব। এই গাড়ি তৈরি করার জন্য আমার দুপাশে দুটি ইঞ্জিন, একটি জিপিএস, এখানে প্রথমে একটা সুইচ এবং এই কর্নারে একটি সুইচ, একটি পানির লাইন, চারপাশে চারটি চাকা রয়েছে এবং একটি পাইপ লাইন রয়েছে। এটি আমার আবিষ্কার করার কারণ হচ্ছে, এই নতুনত্বটা হলো যে এখানে যে জিপিএসটি রয়েছে, সে কোনো জেলায় যদি কখনো যদি কোনো বিপদ হয় তাহলে এই জিপিএসটির সাথে সাথেই সেখানে একটা সংকেত দিয়ে দেবে এবং সেই সংকেতের সাহায্যেই তারা জানতে পারবে যে কোথায় আগুন লেগেছে বা কোথায় বিপদ হয়েছে এবং তারা সেখানেই তাড়াতাড়ি এর কাজটি করতে পারবে। এবং এটার আরেকটি নতুনত্ব হলো যে দুর্গম বা পাহাড়ি এলাকায় এই যদি কখনো বিপদ হয় তাহলে এই গাড়িটি সেখানে সক্ষম হবে যাওয়ার জন্য। এবং এই নিচে একটি সুইচ রয়েছে এটা, এবং এখানে একটা রয়েছে সেটা, এই দুটো যদি আমরা অন করি তাহলে এই গাড়িটা চলতে শুরু করবে। এবং এইভাবেই আমরা সহজেও বাড়ি বসে এরকম সুন্দর একটি ডিজিটাল একটি ফায়ার সার্ভিস গাড়ি তৈরি করতে পারবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি কাড়াপাড়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের দশম শ্রেণীর শিক্ষার্থী সুমাইয়া খাতুন। আমি এখানে একটি ডিজিটাল হ্যান্ড স্যানিটাইজার মেশিন তৈরি করেছি। এই মেশিনটির সাহায্যে আমরা কোনো স্পর্শ ছাড়াই হাতটি জীবাণুমুক্ত করতে পারবো। এখানে উপকরণ হয়েছে পাম্প, লাইট, সুইচ, ব্যাটারি আর স্যানিটাইজার, আর হলো কিছু কাগজ ও অন্যান্য জিনিসপত্র। এখানে কাগজ, এটি কাজ করবে। এখানে রয়েছে এটি আমরা কোনো স্পর্শ ছাড়াই আমরা এখানে হাতটিকে জীবাণুমুক্ত করতে পারবো হ্যান্ড স্যানিটাইজার দ্বারা। এখানে থাকবে, হাত দিব কিছুক্ষণ, এই যে। ধন্যবাদ।
নমস্কার, আমি কাড়াপাড়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সাথী শিকদার। আমি আজ বিজ্ঞান মেলায় তৈরি করেছি কৃত্রিম ফুসফুস। কৃত্রিম ফুসফুস কীভাবে কাজ করে সেটাই আজকে আমি দেখাবো।
এইভাবে আমাদের দেহের ভিতর এই কৃত্রিম ফুসফুস কাজ করে। ধন্যবাদ সবাইকে।
আমি কাড়াপাড়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। আমার আজকে ৪২তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ২০২০ উপলক্ষে আমি একটি স্কুল প্রজেক্ট তৈরি করেছি। আমার প্রজেক্টটির নাম হলো ভ্যাকুয়াম ক্লিনার। এটার মাধ্যমে আমরা ঘরবাড়ির ময়লা আবর্জনা এবং ধুলাবালি পরিষ্কার করতে পারি। এটা ব্যবহার করতে কোনো বিদ্যুৎ খরচ হয় না, এটা ব্যাটারির মাধ্যমে চলে এবং এটাকে চার্জও দেওয়া যায়। এটার উপকরণ হলো মোটর, একটি পাখা এবং একটি পট, পাইপ ইত্যাদি। ধন্যবাদ।
নমস্কার, আমি কাড়াপাড়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। আমার নাম সুস্মিতা মল্লিক। আজ ৪২তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ২০২০ উপলক্ষে আমি একটি স্কুল প্রজেক্ট তৈরি করেছি, যার নাম ডিজিটাল মানচিত্র। এই ডিজিটাল মানচিত্রের মাধ্যমে আমরা খুব সহজে কোথায় কোন বিভাগ রয়েছে তা খুব সহজেই জানতে পারবো এবং এটি ছোটদেরকে উৎসাহিত করে বিভাগ সম্পর্কে জানার জন্য। এটি তৈরি করতে আমার ৮টি সুইচ, একটি পাওয়ার অন অফ সুইচ, একটি মানচিত্র, একটি বাল্ব, কিছু তার এবং একটি ব্যাটারি লেগেছে। এই আমাদের ঢাকা বিভাগ, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, রংপুর, মানে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং খুলনা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি কাড়াপাড়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী সৈয়দা নাফিসা। উপস্থাপন করছি ইউরিনারি সিস্টেম। এটি আমাদের রক্ত কিভাবে পরিষ্কার করে মূত্র নিয়ে আসে সেটি দেখানো হয়েছে। এখান থেকে আমাদের রক্ত ইউরেটার কিডনিতে পরিশোধন হয়ে ইউরেটার থেকে সোজা আমাদের ইউরিনারি থেকে তার নাড়িতে পড়ে, সেখান থেকে আমাদের মূত্র হিসাবে বের হয়ে যায়। এটা হচ্ছে ইউরিনারি সিস্টেম। এছাড়া আমার আরেকটি প্রজেক্ট হচ্ছে টারবাইন। বাতাসের সাহায্যে আমরা কিভাবে বিদ্যুৎ উৎপাদন করতে পারি তারই একটি মডেল। প্রকৃতির বাতাসের সাহায্যে টারবাইনটি ঘুরলে সেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়ে আলো জ্বলছে।
উপকরণ হচ্ছে একটি মোটর, কাগজ, রঙিন কাগজ এবং একটি বাল্ব আর ব্যাটারি। কি বলবো আমি আর?
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।